মাছ মাংসের কাবাবকেও হার মানাবে কাঁচকলার কাবাব, এত বেশি মজা হয়, মেহমানকে আর কিছু লাগবে না এরকম কাবাব দিলে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাহলে চলুন আজকের কাঁচকলার কাবাবটা কিভাবে বানিয়েছি আমি রেসিপিটা দেখিয়ে নিই। বিশ্বাস করেন এত বেশি মজা হয়েছিল আজকের কাবাবের এই রেসিপিটা। প্রথমে যে কাঁচা কলা আমি এভাবে টুকরো করে কয়েকটা আলু দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। খুব ভালো করে সিদ্ধ করতে হবে, একদম সফট করে। জাস্ট আলু আর হচ্ছে কাঁচা কলা। এখন ছিলে এগুলাকে আমি ম্যাশ করে নেব। এই যে এভাবে করে আমি হাতে চটকে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে চটকে নেবেন। এরপরে চলে যাব আমি ভালো করে ম্যাশ করে নিয়ে চলে যাব এটা বানাতে। এই যে দেখুন একদম সফট সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন হচ্ছে এখানে আমি উপকরণগুলো দিচ্ছি। এই যে এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, মাস্ট দিতে হবে, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া পরিমাণ দেখতেছেন আসলে। এরপরে একটা ডিমকে আমি ফেটে এখানে দিয়ে দিব। ডিম যতটুকু প্রয়োজন হয় আমি হাফ দেবো আর কি, আর আর বেশি দিয়ে দিলে অনেক সময় দেখা যায় যে বেশি নরম হয়ে যাবে। তারপর একটা কাঁচামরিচ কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। ঝালটাও যে যার মতো করে দিয়ে দিবেন, আমার বাচ্চারা যেহেতু খাবে তাই আর কি কমিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতাও কুচিও দিতে পারেন যদি থাকে। এখন খুব ভালো করে এগুলো মেখে নিব। এরপরে আমি এখানে আরও একটা ইনগ্রেডিয়েন্ট দিব, সেটা হচ্ছে ব্রেড ক্রাম, মানে পাউরুটির গুঁড়া। আমি এক পিস পাউরুটিকে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, ওই পাউরুটির গুঁড়াটা আমি এখন দিয়ে দিব। এটা দেওয়ার কারণে কিন্তু এই কাবাবটা খুবই সুন্দর হবে, শেপ মানে ভেঙেও যাবে না, কিচ্ছু হবে না, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়, ভিতরটাও একদম সফট হয় আর ভীষণ মজা হয়েছিল কিন্তু। দেখুন কতটা সফট হয়েছে। আমি যে এভাবে করে মাখতেছি তখনই বোঝা যাচ্ছে যে কাবাবটা কতটা সুন্দর হয়েছে। এবার আর কি কাবাবের শেপ করে আমি তেলের মধ্যে ভাজতে চলে যাব। আমি তেল গরম দিয়ে দিয়েছি, হালকা আছে, প্রথমে মিডিয়াম আছে কিন্তু ভাজতে হবে। কাবাব এই সমস্ত জিনিসগুলা কিন্তু একদম হালকা আছে, প্রথমে দিলে দেখা যায় যে ভেঙে যায়, তাই প্রথমে একটু মিডিয়াম আছে মোটামুটি ভেজে নিতে হবে। তারপর হচ্ছে আঁচটা একটু কমিয়ে দিতে পারেন। এই যে গরম করে নিয়েছি তেলটা, এখন আমি সবগুলা কাবাব এখানে ভেজে নিব উল্টে পাল্টে। প্রথমে এক পিঠ কিন্তু ভালো করে করে নিতে হবে, ভেজে নিতে হবে, না হয় উল্টাতে গেলে দেখা যাবে যে ভেঙে যাবে, ফেটে যাবে, তাহলে দেখতে সুন্দর হবে না আর কি। আমি এইভাবে করে প্রথমে একটা পিঠ সুন্দর করে ব্রাউন কালার করে নিব, এরপরে উল্টে দিচ্ছি। দেখুন একটা কাবাবও কিন্তু একটু ভাঙে নাই, এত সুন্দর শেপ হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, আসলে খেতে যে কি পরিমাণে মজা হয়েছে। একবার বানিয়ে দেখবেন এই রেসিপিতে, আশা করি নিরাশ হবেন না। আর যদি আমার রেসিপি প্লিজ ভালো লাগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখুন কতটা সুন্দর গোল্ডেন হয়েছে মাশাআল্লাহ। এই যে আমি উপরে ধনিয়া পাতা দিয়ে সার্ভ করেছি, আর বানানোর সাথে সাথে কিন্তু এগুলো খাওয়া হয়ে গিয়েছে, এত বেশি মজা হয়েছিল। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।